আমার ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন আর ভালো থাকেন, এই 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 শুভকামনা করি। আমার নাম মোহাম্মদ জহিরুল মণ্ডল। আমার বাড়ি হচ্ছে মোহনগঞ্জ নেত্রকোনা। যেটা দেখতেছেন এটা আমাদের মোহনগঞ্জ বাজার, আমাদের নেত্রকোনা ডিস্ট্রিক্ট। এই বাজার আজকে হচ্ছে বুধবার। এই বুধবারে একটা সাপ্তাহিক বাজার হয় এই জায়গায়। আজকে তেমনই একটা সাপ্তাহিক বাজার হচ্ছে। আজকে আজকে বুধবার, মানে এই বাজারে সাপ্তাহিক বাজার আর কি। আমি আপনাদের বাজার দেখাচ্ছি, দেখেন। এটা আমাদের মোহনগঞ্জ থানা, মোহনগঞ্জ থানা আর কি, আমাদের মানে শহর বলতে পারেন, উপজেলাও। যে ট্রাক ঢুকতেছে, এটা মোহনগঞ্জ বাজার, মোহনগঞ্জ বাজার সাপ্তাহিক বাজার। আমি মোহনগঞ্জ বাজারের দৃশ্য দেখাচ্ছি। ডিমের বাজার। দেখেন গাড়ি ঢাকা শহরের মতো জাম আমাদের মোহনগঞ্জ বাজারে। এই বুধবার বাজার অনেক মানুষ হয়। আবার যখন বুধবার ছাড়া আউট অন্যবারে এত মানুষ হয় না, মোটামুটি হয়, তাও কম হয় না। এটা হচ্ছে মোহনগঞ্জ বাজার, এটা হচ্ছে আমাদের মানে নেত্রকোনা ডিস্ট্রিক্ট। নেত্রকোনা ডিস্ট্রিক্ট। আমাদের মোহনগঞ্জের কিছু কিছু দৃশ্য দেখাচ্ছি। ওই পুরান কাপড়ের দোকান। ভালো আছে? হেলায় না?
না না না।
ও আইসি, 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 মাসুদ ভাই আইসি। না তো। এটা জায়গা। এটা হচ্ছে আমাদের বাজারের মেইন রোড, হচ্ছে বাজারের মেইন রোড। এটা মেইন রোড বাজারের ভিতর। তরমুজ। আমরা প্রতি বুধবারে সব জায়গাতে মানুষ আসে, সবাই আমরা এক জায়গায় হই। কিছু কিছু জায়গা আমি দেখাচ্ছি।
250 গ্রাম পরিমাণ গরুর মাংস খাবেন। একবার যদি খাঞ্জনি উঠে, এটা কৈফিয়ত দিব, কারণ অ্যালার্জি চুলকানি আজকে দেখে
আপনারা এই বাজারে যদি আসতে চান, মোহনগঞ্জ বাজারে যদি আসতে চান, তাহলে আপনি নেত্রকোনা হয়ে আসতে হবে। নেত্রকোনা, নেত্রকোনা, তারাকোনা, বাঘাট্টা হয়ে আসতে হবে আমাদের এই যে মোহনগঞ্জ বাজারে। আমাদের মোহনগঞ্জ বাজার অনেক বড়। মেইন রোডে আমি মেইন রোডে হাঁটে হেঁটে যাচ্ছি। এই বাজারে কোরবানি ঈদের বাজার হয়, কোরবানি বড় ঈদের গরুর বাজার হয়। এখানে অনেক বড় বড় ষাঁড় গরু উঠে। এখান থেকে গরু মানে ঢাকাও নিয়ে যায়, ঢাকা ছাড়াও আরও অন্য অন্য জায়গায় নিয়ে যায়।
এটা হচ্ছে আমাদের মোহনগঞ্জ বাজারের রাস্তা, দৃশ্য, দোকানপাট। এই যে একটা রাস্তা, এই দিক দিয়েও যাওয়া যায়। ওই রাস্তাটা আমি পরে দেখাচ্ছি। এন্দা আসি, এই জায়গার নাম হচ্ছে তুলাপট্টি রাস্তা। মানে লেপ তুষক এগুলো বানানো হয়, এই জন্য এই জায়গার নাম দিয়েছে মানে তুলাপট্টি, তুলাপট্টি রাস্তাটা। এখানে লেপ তুষক পাবেন, বালিশ পাবেন। কি ভালো স্যার? এটা হচ্ছে আমাদের মোহনগঞ্জের বড় মসজিদ নামে পরিচিত। এটা হচ্ছে মোহনগঞ্জ আমাদের বড় মসজিদ নামে পরিচিত। আমি একটু মসজিদটা আপনাদের দেখাচ্ছি, আপনাদের মসজিদটা দেখাচ্ছি আমি। অনেক বড় মসজিদ, অনেক বড়। এটা হচ্ছে আপনার গার্মেন্টস পট্টি।
হচ্ছে আপনার গার্মেন্টস, বডি গার্মেন্টস। এটা হচ্ছে আপনার কাপড়ের দোকান, স্থান কাপড়, থ্রি পিস সব পাবেন। এটা হচ্ছে টেলারদের দোকান। হয়েছে না ভাই? হয়েছে না?
নদীর বলা কালকে ফিরে লাগে।
কামড়াটা কোন দিন দিবেন?
হ্যাঁ, কাম দিত আমার 8 দিন করা নি জায়গা বুঝছেন না, কালকে দিয়ে গেছে, কালের আগের দিন।
হ্যাঁ, আজ আমরা তো আরো এক মাস আগে দিয়েছি।
এই তো না হেঁটে কি ধরবাম। হ্যাঁ, আমার কয়ে ঘরে দিলে হইব, আমার দরকার নেই, যাই।
তা আগে দিলে এটা তো দিবেন। 2-3 তারিখ খাবেন, 2-3 তারিখ।
দেন দেবো, সময় দেন দেবো।
হ্যাঁ।
আর ইয়ে নদীর ব্লাউজটা আঙ্কেল লাগতেছে।
হ্যাঁ, ভাই বোন, এটা আমার কইছে না কিছু। আচ্ছা, এটা আপনি দেন, আমরা তো আমি যদি না হয় বুঝছেন, এটা একটু যত্ন সহকারে মানে রেখে দিন, বুঝছেন? পরে আমি লোক পাঠাই এমনি, বুঝছেন? পরে হে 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 লোকের হাতে দিয়ে দিন। এটা হচ্ছে টেলারের পট্টি। হচ্ছে মোটর টোটার ঠিক করে, মোটর দোকান। ভাই, ভাই, আসসালামু আলাইকুম। আরে আব্বা পাঠাই দিছে মন্ডল মসজিদের কিছু বলছে। দিন ভাই, ব্যাঙের না মসজিদের জিনিস তো। আব্বু বলছিল ফোন দেওয়ার জন্য।
আব্বা, আইছি। হ্যাঁ, দিছি, দিছি। ও, তা আমি থাকতাম, আমি যেতাম গা। আপনি আছেন কই? আচ্ছা, আইন।
তুমি এটা মাপছো, মাপছো?
হ্যাঁ।
মাপছো?
ফল ভরতাছি, ও ফাইবার খাচ্ছে।
ফাইবার হইছে?
হ্যাঁ।
কাইটটা সবটি কাটো, মাপ নেও, আমি এটা পরিষ্কার করি আরো। কাইটছো? পরিষ্কার হইছে তো, পরিষ্কার আগে করতে হবে তো। এটা কিটা হইছে হচ্ছে, এটা কি?
হ্যালো।
হ্যাঁ, এটা পরিষ্কার হবে না?
বাকার একেবারে।
এটা পরিষ্কার হবে না?
আমাদের 3টায় বাজে না, 7 মিনিট কম আছে।
ব্যাগে ফল ছিল।
তাকে মোহনগঞ্জে ফল ছিল, মিতালি ফল, কিন্তু এখন ব্যাংকের চুরি শেষ। এখানে আমরা অনেক অনেক ছবি মানে দেখছি, অনেক ছবি দেখছি, কিন্তু এখন এটা ব্যাংকে চুরে একাকার।
একটা কাঠ বেচছি।
কই আছে?
ভালো চাপ আছে, তুমি পারবা।